বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. Dear viewers, আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ওজন পরিমাপ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, ওজন পরিমাপ আমরা অধ্যায় পাঁচে পাব, পৃষ্ঠা নাম্বার একশো এগারো। আজকের ভিডিওতে আমরা একশো এগারো থেকে একশো তেরো পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। একশো এগারো থেকে একশো তেরো পর্যন্ত পৃষ্ঠায় ওজন কিভাবে পরিমাপ করা হয়েছে সেটি নিয়ে আলোচনা করা হয়েছে। চলো আমরা একটু দেখে নিই। কোন বস্তুটি ভারী, একটি ডাস্টার না একটি কলম? বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বলতে পারবে একটি ডাস্টার অবশ্যই ভারী, তাই না? কলমের চেয়ে, একটি কলমের চেয়ে একটি ডাস্টার ভারী। একটি ডাস্টারের সাথে কলমের ওজন তুলনা করলে আমরা বলতে পারি ডাস্টার ভারী। এটা কিভাবে আমরা করতে পারি? এক হাতে তুমি একটি ডাস্টার নিলে, এক হাতে একটি কলম নিয়ে তারপরে দেখবে যে কোনটি ভারী। অবশ্যই তুমি দেখতে পাবে ডাস্টারটি ভারী। এবার একটি কলমের সাথে বেলুনের ওজন হাতে নিয়ে তুলনা করলে কি মনে হবে বলো তো বন্ধুরা? এক হাতে যদি তুমি একটি কলম নিলে আর এক হাতে একটু বেলুন নিলে, তাহলে তোমরা কোনটিকে ভারী বলে মনে হবে? অবশ্যই কলম ভারী, তাই না? বেলুন হচ্ছে একদম হালকা। এই যে হাতে নিয়ে আমরা পরিমাপ করি, এছাড়াও আমরা পরিমাপ করতে পারি কিভাবে? দাড়ি পাল্লা নিয়ে। কি দিয়ে পরিমাপ করতে পারি? দাড়ি পাল্লা। এই যে দেখো, এখানে একজন ব্যক্তি ফল বিক্রি করছে। ফল বিক্রি করার জন্য ওনার এই যে হাতে আমরা এটা দেখতে পাচ্ছি, এটাকে বলে দাড়ি পাল্লা। আর এটা দিয়েও ওজন মাপা যায়। বর্তমানে এই মেশিনটা দিয়েই বেশিরভাগ যারা দোকানি তারা ওজন মাপে, এটাকে বলে ডিজিটাল মাপনি। আর এটা হচ্ছে দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা হচ্ছে এই যে হাতে দেখতে পাচ্ছ, এখানে দেখো ফল রাখা আছে একটি পাত্রে, আরেকটার মধ্যে বাটখারা রাখা রয়েছে। এবং এটাকে হাতে ধরে তোমরা অবশ্যই দেখেছো, দুই মাথায় দুইটা এরকম পাত্র থাকে, একটা কাঠি দুই মাথায় দুইটা পাত্র থাকে এবং মাঝখানে একটা হাতল থাকে। এই হাতলে ধরে তখন একটিতে দেয়া হয় বাটখারা, আরেকটিতে ফল, এবং এই বাটখারা দিয়ে ফলের ওজন করা হয়। বাটখারা এক কেজি রাখা হয়, এখানে এক কেজি ফল রাখা হয়। তারপরে যখন ওই হাতল ধরে উপরে উঁচু করে দেখা যায় যে দুইটা পাল্লা সমান, তখন বোঝা যায় যে মানে বাটখারা সমান ওজনের বস্তু রয়েছে। তোমরা মাপতে অবশ্যই দেখেছ। গত ভিডিওতে আমরা শিখেছিলাম দৈর্ঘ্য মাপার একক হচ্ছে মিটার, আর ওজন মাপতে হলে আমরা গ্রাম একক ব্যবহার করি। কি ব্যবহার করি? গ্রাম বা কেজি।
বেশি পরিমাণে হলে কিলোগ্রাম বা কেজি, আর কম ওজনের বস্তু মাপতে আমরা গ্রাম ব্যবহার করি। অল্প মাপলে সেটা গ্রামে আমরা মাপি, আর যদি বেশি মাপি তাহলে কিলোগ্রাম বা কেজি। যেমন তুমি হয়তো বাজারে বা দোকানে গিয়ে বলো যে এক কেজি পেঁয়াজ দেন, এক কেজি আলু দেন, এই কেজি হচ্ছে ওজন পরিমাপের একক। আর তুমি যদি ধরো যে তার চাইতে কম মাপবে, তখন তুমি বলবে যে পাঁচশো গ্রাম আলু বা পেঁয়াজ দেন, পাঁচশো গ্রাম আলু, পাঁচশো গ্রাম হচ্ছে তোমরা দোকানে গিয়ে বলো আধা কেজি। ওজনের একক হচ্ছে কিলোগ্রাম বা কেজি। এক কেজি সমান এক হাজার গ্রাম, এক কেজি সমান এক হাজার গ্রাম। গ্রাম হচ্ছে ছোট একক, কেজি হচ্ছে বড় একক। এক কেজি সমান এক হাজার গ্রাম, এটা অবশ্যই মনে রাখতে হবে। আমি আবারও বলছি, এক কেজি সমান এক হাজার গ্রাম, এবং আমরা ওজন মাপি কিলোগ্রাম বা কেজি এই এককের দ্বারা। বা কম ওজনের বস্তু মাপতে হলে আমরা গ্রাম একক ব্যবহার করি। এবার দেখো একশত বারো পৃষ্ঠায় এসো আমরা নিচের জিনিসগুলোর ওজন তুলনা করি। কোনটির ওজন সবচেয়ে বেশি, কিভাবে তুলনা করা যায়? এখানে রয়েছে বেগুন, আনারস, টমেটো, শসা, আপেল এবং কলা, সবগুলি একটি করে। এখন এইগুলি মাপতে আমরা দাঁড়িপাল্লা ব্যবহার করতে পারি, অথবা ডিজিটাল মাপনি ব্যবহার করতে পারি, অথবা তুমি দুই হাতে দুইটা বস্তু নিয়ে হয়তো তুলনা করতে পারবে। তোমরা ছবি দেখে ধারণা করতে পারছো কি বন্ধুরা কোনটির ওজন সবচেয়ে বেশি হবে? এই যে বেগুন, আনারস, শসা, তারপরে কলা, তারপরে হচ্ছে আপেল এবং টমেটো, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি ওজন আমার মনে হচ্ছে আনারস হবে, তাই না? কারণ আনারস অনেক বড়, আনারসের ওজন সবচেয়ে বেশি এবং সবচেয়ে বেশি ওজন অবশ্যই আনারসেরই হবে, কারণ আনারস সাইজে বড়, শসা বড়, তারপরে শসার চাইতে আনারসের ওজনই বেশি। এখানে তোমরা বাটখারা দেখতে পাচ্ছ, দোকানে তোমরা এরকম বাটখারা দেখবে। এটা হচ্ছে পাঁচ গ্রাম, এটা দশ গ্রাম, এটা বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, আর হচ্ছে এক হাজার গ্রাম বা এক কেজি। এক কেজিটা হচ্ছে এক হাজার গ্রাম। আর এই পাঁচশো গ্রাম আমি বলেছিলাম তোমরা যে দোকানে গিয়ে বলো আধা কেজি পেঁয়াজ দেন, এই যে আধা কেজি হচ্ছে পাঁচশো গ্রাম, আধা মানে এক কেজির অর্ধেক। আমরা এরকম কিনতে পারি পাঁচ গ্রাম, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রামও, দুইশো গ্রাম, পাঁচশো গ্রামও কিনতে পারি বাজারে গিয়ে। যেহেতু এই বাটখারা আছে, যে কোনো বস্তু আমরা এই পরিমাণে নিতে পারি।
পঁচিশ গ্রামের বাটখারা কিভাবে তৈরি করা যায় বলো? এই যে দেখো, দশ গ্রামের দুইটা বাটখারা এবং পাঁচ গ্রামের একটা বাটখারা নিয়ে পঁচিশ গ্রাম হয়ে গেল। অথবা বিশ গ্রামের একটা বাটখারা আর পাঁচ গ্রামের একটা বাটখারা নিলে পঁচিশ গ্রাম হয়ে যায়। আবার যদি আমরা পঞ্চাশ গ্রাম হিসাব করি, পঞ্চাশ গ্রাম কিভাবে হয়? বিশ গ্রামের দুইটা বাটখারা এবং দশ গ্রামের একটা, তাহলে বিশে বিশে চল্লিশ আর দশে পঞ্চাশ। অথবা বিশ গ্রামের একটা বাটখারা, দশ গ্রামের দুইটা, তাহলে কত হলো? বিশ আর দশে তিরিশ আর দশে চল্লিশ, চল্লিশ আর পাঁচে পঁয়তাল্লিশ এবং পাঁচে পঞ্চাশ। তাহলে বিশ গ্রামের দুইটা বাটখারা, একশো গ্রামের দুইটা, পাঁচ গ্রামের দুইটা নিলেও পঞ্চাশ গ্রাম হয়। যদি কারো কাছে পঞ্চাশ গ্রামের বাটখারা না থাকে তাহলে এগুলি দিয়ে মিলেও পঞ্চাশ গ্রামের বাটখারা করা যাবে। একশো গ্রামের বাটখারা তৈরির জন্য আমরা পঞ্চাশ গ্রামের দুইটা বাটখারা নিতে পারি যদি কারো কাছে একশো গ্রাম না থাকে, অথবা পঞ্চাশ গ্রাম, বিশ গ্রামের দুইটা, পঞ্চাশ গ্রামের একটা এবং দশ গ্রামের একটা দিয়েও একশো গ্রামের বাটখারা হয়। দেখো পঞ্চাশ আর বিশে সত্তর আর বিশে নব্বই আর দশে একশো গ্রাম। বিভিন্ন প্রকারের তিন চারটি বস্তুর ওজন দাঁড়িপাল্লা ও ডিজিটাল মাপনী দিয়ে মেপে তুলনা করে দেখি একই হয় কিনা। তুমি বিভিন্ন বস্তু নিয়ে দাঁড়িপাল্লা এবং ডিজিটাল মাপনী দিয়ে মেপে দেখবে একই হবে। বাটখারা এবং ডিজিটাল মাপনীর ওজন একই হয়। আজকে তার আজকের পাঠে আমরা কি শিখলাম বন্ধুরা? ওজন পরিমাপ করা শিখলাম। ওজন কিভাবে পরিমাপ করা হয়? ডিজিটাল মাপনী বা দাঁড়িপাল্লা ব্যবহার করে করা হয়। আর ওজন পরিমাপের একক হচ্ছে কিলোগ্রাম বা কেজি। এক কেজি সমান এক হাজার গ্রাম। গ্রাম হচ্ছে ওজন পরিমাপের ছোট একক। ছোট একক আমরা যখন কম ওজনের বস্তু মাপি তখন গ্রাম ব্যবহার করি, ঠিক আছে? এছাড়াও আমরা দেখেছি বিভিন্ন ধরনের বাটখারা, দাঁড়িপাল্লা দিয়ে ওজন মাপতে এই বাটখারাগুলি ব্যবহার করা হয়। ডিজিটাল মাপনী ব্যবহার করতে কিন্তু এই বাটখারার দরকার হয় না। দেখো এই যে বিক্রেতা এখানে বাটখারা দিয়েছে, কিন্তু ডিজিটাল মাপনীতে কোনো বাটখারার প্রয়োজন হয় না। তাহলে আমরা কি দেখলাম? দাঁড়িপাল্লা দিয়ে মাপতে বাটখারার প্রয়োজন হয়, ডিজিটাল মাপনির জন্য বাটখারার প্রয়োজন হয় না। এখানে আমরা বাটখারা দেখেছি বিভিন্ন প্রকারের, পাঁচ গ্রাম থেকে এক হাজার গ্রাম পর্যন্ত বাটখারা রয়েছে। পাঁচ গ্রাম, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম এবং এক হাজার গ্রামের বাটখারা রয়েছে। এছাড়াও আমরা শিখেছি যদি কোনো বাটখারা না থাকে, যেমন পঁচিশ গ্রামের কোনো বাটখারা নেই, তাহলে কিভাবে পঁচিশ গ্রামের বাটখারা তৈরি করতে হয়। বিশ গ্রামের দুইটা, পাঁচ গ্রামের একটা দিয়ে, অথবা বিশ গ্রামের একটা, পাঁচ গ্রামের একটা দিয়ে পঁচিশ গ্রাম বস্তু মাপা যাবে। পঞ্চাশ গ্রামের বাটখারা না থাকলে কিভাবে পঞ্চাশ গ্রামের বাটখারা তৈরি করতে হবে অন্যান্য বাটখারা দিয়ে, সেটিও দেখেছি। একশো গ্রামের বাটখারা কিভাবে করা যায় সেটিও দেখেছি। এছাড়া বন্ধুরা, যদি এক হাজার গ্রামের কোনো বাটখারা তোমাদের কাছে না থাকে, তাহলে এক হাজার গ্রামের বাটখারা তৈরি করার জন্য আমরা কি করতে পারি? যদি পাঁচশো গ্রামের দুইটা বাটখারা থাকে, দুইটা বাটখারা নিলে এক হাজার গ্রাম হয়ে যাবে। অথবা পাঁচশো গ্রামের না থাকলে দুইশো গ্রামের পাঁচটা বাটখারা নিলে এক হাজার গ্রাম হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।